বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেড ও বাংলাদেশ ন্যাশনাল নিউজ ক্লাবের যৌথ উদ্যোগে পথ শিশুদের মাঝে কম্বল ও শিশুদের পোশাক এবং খাবার বিতরণ করেছেন সংগঠনের নেতৃবৃন্দ। স্টাফ রিপোর্টার শাহিন আলম আশিকের ভিডিও চিত্রে প্রতিবেদন দেখুন আজকের সম্পূর্ণ অনুষ্ঠানটি।
বড় হয়ে তাদের জন্য কাজ করবা, এই কামনা করছি। এবং পরিশেষে আবার এই ভূমিহীন এবং গৃহহীন হাউজিং লিমিটেড সংগঠনের সভাপতি সহ সকলকে সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই সহযোগিতা যেন অদূর ভবিষ্যতেও অব্যাহত থাকে এবং আপনারা যে কাজগুলো করছেন স্বেচ্ছাসেবামূলক কাজ, এটা আসলে অনেক প্রশংসার দাবিদার। আপনারা এই কার্যক্রম চলমান রাখুন এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই সুশৃঙ্খল হয়ে বসো।
ঘুরে সবাই আসো।
আজকে তোমাদের মধ্যে এই শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান, ঠিক আছে, বাংলাদেশ ভূমিহীন ও গৃহহীন হাউজিং লিমিটেড সংগঠনের পক্ষ থেকে
আপনি চেয়ারম্যান।
আজকের এই মহতী অনুষ্ঠানে এই সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং হচ্ছে আমাদের হেড অফিস থেকে আমাদের সহকারী প্রকল্প পরিচালক স্যার এসেছেন। তোমরা সুন্দরভাবে নাম ডাকার সাথে সাথে তোমরা সুন্দরভাবে একদিক থেকে হচ্ছে সিরিয়াল বাই কাপড়গুলো তাদের হাত থেকে গ্রহণ করবা, ঠিক আছে?
শাহিন আলম আসে।
জি, তোমাদের সামনে সূচনা বক্তব্য দিবেন জনাব শাহিন আলম আশিক।
আপনি তাহলে আমি লাইটটা দিয়ে দিই, তাহলে ভালো হবে। আশিক ভাই বলবেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আওরঙ্গজেব কামাল। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সমাজসেবা অধিদপ্তরের পরিকল্প পরিচালক সিরাজুল ইসলাম আত্তাবী। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহার আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংগঠনের অর্থ সম্পাদক ইনুজ আলী। এছাড়াও আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ন্যাশনাল নিউজ ক্লাবের যুগ্ম পরিচালক মোহাম্মদ শাহিন আলম আশিক, এস এম মনিরুজ্জামান, সাংবাদিক আসলাম, সিএসপি প্রকল্পর মাকসুদা আক্তার, সমাজসেবা অধিদপ্তরের সমন্বয়ক এস এম রুবেল রানা, সমাজকর্মী ও শিক্ষক মুজাহিদ প্রমুখ। এরপর শুরু হয় এসব মানুষের মাঝে খাবার বিতরণ। এ সময় খাবার বিতরণ করেন সংগঠনের সভাপতি আওরঙ্গজেব কামাল ও হাজী ইউনুস আলী, মোহাম্মদ আজহার আলী।
হ্যাঁ, এদিক এদিক এদিক। হ্যাঁ, দেন দেন, আরেকটা দেন স্যার, আরেকটা দেন, বাচ্চাদের দেন। হ্যাঁ হ্যাঁ, স্যারের কাছে দেন, স্যারের কাছে দেন। হুম, ঠিক। এবার ধরেন, এবার ধরেন।
খাওয়া দাওয়া হয়েছে কিনা? আচ্ছা ঠিক আছে।
এই নাও বাবা।
আমরা মোটামুটি আজকে শেষ করতে পারবো।
এই, এই পানি গুলো আমি দিই, আমি দিই, তুমি বসে যাও, তুমি বসে যাও, আমি দিই, তাহলে সহজ হবে। বসো। প্রতিদিন তো খাইতে পারেন, আজকে খান। আমরা পরে দিই আপনাদের। এখান দেবো। আচ্ছা বসুন।
আর কার ওই রাত গেল। আল্লাহ লাগবো কার? লাগবো লাগবো লাগবো।
অল্প অল্প নেন, আমরা বসবো, সমস্যা নেই, একসাথে বসে খাবো। হ্যাঁ, ওকে দিয়ে নিয়ে আগে, এই ওদের আগে দিয়ে নিই, বুঝছো? ওদের আগে দিয়ে নিই, ওদের আগে
আজার ভাই, এই যে এখানে ফাঁকা আছে তিনজন, তিনজন চারজন লাগবে।
ওদের আগে দিয়ে দাও। এই ওকে বাদ যাচ্ছে, তোদের একটু খাওয়ার ব্যবস্থা করো। এই দাও না, ওই যে আছে ওইটি দাও, আমরা পরে ওইগুলো দাও আগে, ওইগুলো দিয়ে দাও আগে, আমাদের পরে কোনো সমস্যা নেই। ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দাও, এটা দিয়ে দাও, এই বাচ্চাটা দাও। সবাই, ও বাচ্চারা সবাই খাক, টানালি ঝামেলা, আমরা পরে যে পরে খাইলেও সমস্যা নেই, আমাদের টেনশন নেই।
এক দুই তিন চার পাঁচটার দরকার, এখনো পাঁচটার দরকার।
আর কে আছে? এই পাঁচটা আছে, আছে, পাঁচটা দিয়ে দেবো। ওই প্লেট নিয়ে করে দিয়ে দেবো। এগুলো কি এ করছো না এখনো?
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, হাতে মূলা কেন ধরাইলা,
এই এটা কি খাবার দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, সাজাক সাজাক, প্লেট সাজাক।
হাতে মূলা নিয়ে কই যাও হারাইয়া,
প্রত্যেকের জন্য সমানভাবে পাই।
কি রে হাসি বলে কি করলা?
তাও ছোট
পাউডার কইলাম কি দিয়াই।
খাদিজা খাদিজা খাদিজা
মামা এদিকে তাকান। ওর জন্য মামা ছবি তুলেন আপনি, ভিডিও করেন না, ভিডিও আজার ভাই।
পুরো মার্কেট থেকে নিয়ে আইছে।
কাড্ডা কাড্ডা
বস এবার আপনি ডিউটি পালন করেন। আরে ভাই বাড়ি
একটু পরে করি, মামা মাঝে মাঝে ছবি বসেন আপনি করেন।
আসেন না কেন মামা?
আপনি আমাকে না এগুলো আগে
হুম, বাবুরা গন্ডগোল করে না।
স্যার বসেন।
পাওয়া যেতেছে না। যাইছে এয়ারপোর্টে ল্যান্ড করলো।
আমি আমি বাংলাদেশ ন্যাশনাল নিউজ ক্লাবের সাভার উপজেলা প্রেসিডেন্ট। হুম, আর বসের সাথে আজার ভাইয়ের সাথে আসছি, গৃহহীনের পদ রাখছে।
নাইমের জ্যাকেটটা যেটা করছে এটা নিউ মার্কেট থেকে কিনা।